আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো এই তো দেখতে পাচ্ছেন আমাদের মোরগ মুরগিগুলো হাঁটাহাঁটি করতেছে। তো ওদেরকে এখন হচ্ছে এই শীতের সিজনে কিন্তু আমরা একটু দেরি করে ছাড়ি, ছাড়ার চেষ্টা করি, আর হচ্ছে শুকনা খাবারটা দেওয়ার চেষ্টা করি। তো আমাদের যেহেতু মুরগির বাচ্চা ফুটে গেছে, তো ওদের জন্য আবার গুঁড়া ফিডটা আমরা কিনে আনছি, ওইটাকে আবার দিব। তো এখন কিন্তু রোদ উঠে গেছে, আর এই রোদ্রের সময় আমাদের মুরগিগুলোকে যখন ছেড়ে দেই তখন কিন্তু মুরগিগুলো ঠান্ডা থেকে বাঁচার একটা উপায় হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমাদের সকল মুরগির বাচ্চাগুলো এখানে আছে, আর আরও কিছু মুরগির বাচ্চা হয়তো আশেপাশেই আছে। তো আমি একটু খুঁজতেছি এবং ডাকতাছি যে ওরা কোথায় গেল। তো আমাদের পাশের আফার আবার মুরগির বাচ্চা ফুটেছে, তো ওদেরকে আজকে আমি এসেছি একটু খাবার দিতে, কারণ হচ্ছে তারা বাসায় নাই, তাদের মুরগির বাচ্চা ফুটেছে, তারা চলে গিয়েছে কোথায় বেড়াতে হয়তো গিয়েছে, আমাকে একটু বলে গিয়েছিল। তো এই খাবারগুলো এখন আমি একটু দিয়ে দিলাম, কারণ তারা কোনো খাবার রেখেও যায় নাই, আর পানিও দিয়ে যায় নাই, কিছু দিয়ে যায় নাই। বাচ্চাগুলো কালকে ফুটেছে। তো তো দেখেন আমি একটু ফিট এবং ভুট্টার গুঁড়া একসাথে আমি একটু দিয়ে দিলাম। তো এখানে দেওয়ার পরে মা মুরগিটা প্রচণ্ড ক্ষুধা ছিল, তো তখন মা মুরগিটা সকল খাবারগুলো খাওয়ার চেষ্টা করতেছিল। আর হচ্ছে যে দেখেন বাচ্চাগুলো নাদুস নুদুস বাচ্চা ফুটে বের হয়েছে, অরিজিনাল দেশি মুরগির বাচ্চা এগুলো হচ্ছে একদম পিওর দেশি মুরগির বাচ্চা। তো এখন আমি বাচ্চাগুলোকে ভাবছি একটু পানিও দেওয়া উচিত, কারণ ওদের গলা শুকিয়ে গেছে সম্ভবত। তো বাচ্চাগুলো এখন ফিট খাবে, তো আমি দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি ওদেরকে আবার ঢেকে দিলাম। তারপরে হচ্ছে আমি চলে আসলাম আমাদের মুরগির কাছে। আর এই বাচ্চাগুলো যদি আমি এখন দরজাটা খুলে রাখি তাহলে কিন্তু মা মুরগি হঠাৎ করে যে কোনো সময় বের হয়ে যেতে পারে। তো এখন হচ্ছে আমাদের মুরগির বাচ্চাগুলোর কাছে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের মুরগিগুলো এখানে হাঁটাহাঁটি করতেছে। তো আমাদের লালপুরি কিন্তু এখনও ডিম পাড়ে নাই, লালপুরির বাচ্চা ছিল, তো বাচ্চাগুলো কুকুরে নিয়ে গেছে, কুকুরে নিয়ে গেছে। তো সবাই দেখে মাশাআল্লাহ বলবেন। আমাদের লাউ শাকগুলো আলহামদুলিল্লাহ অনেকটা সুন্দরভাবে বেড়ে উঠেছে। আমি তো ভেবেছিলাম এগুলো মারা যাবে বা অতটা বাড়বে না, কারণ আমাদের সাথে যারা যারা লাগিয়েছিল তাদের লাউ গাছগুলো অতটা সুন্দর হয় নাই। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত আমাদের গাছের পাতাগুলো হয়েছে সুন্দরভাবে এবং ছোট ছোট দুইটা লাউর আর কি বাচ্চাও দেখতে পেলাম। তো এই যে দেখেন এটার ভিতরে হ্যাঁ, মুরগির বাচ্চা আছে।
তো ওদেরকে ঢেকে তারপরে হচ্ছে খাবার দিয়েছি। আর এই মুরগিগুলো আমাদের মায়াবতী হঠাৎ করে ডিম পাড়া বন্ধ করে দিয়েছে। এরপরে ওর দেখি পায়ুপথের অবস্থা খুবই খারাপ, এরপর আবার ঠিক হয়ে যায়, মাঝে মাঝে অসুস্থ হয়ে যায়, আবার ঠিক হয়ে যায়। তো ওই দিন কেলা আমি আবার খেয়াল করি নাই, উপরের ঘরে আমাদের মায়াবতী রাতের বেলা ছিল। তো সকালবেলা ছাড়ার পরে দেখি উপরের ঘরে একটা ডিম, ডিমের অংশ বুঝতে পারি নাই, খোসা হয়তো খেয়ে ফেলছে, কিন্তু কুসুম গলে আর পুরা শরীরে লেগেছিল। এরপর একটা ছালার চট নষ্ট হয়েছিল। তো ডিমটা কিভাবে ভাঙলো আমি সেটাও জানি না, আর কখন যে পারছে সেটাও বুঝতে পারলাম না। তো দেখেন আমাদের লাউ গাছগুলো কতটা সুন্দরভাবে বেড়ে উঠেছে। আর এইগুলো আমাদের মোরগ মুরগি সবাই এখানে আসছে, আরও কিছু আছে হয়তো আশেপাশে। মায়াবতী সুন্দরী, এরপরে যে পাশে লাল মুরগিটা হচ্ছে পাশের আফার। আর এই যে দেখেন আমাদের রাতা মুরগি তিনটা আর মুরগি দুইটা এখানে আছে, আরও আছে আশেপাশে হয়তো চলে গেছে। তো সবাইকে খাবার দিয়েছি। তো হালকা করে ভিজা খাবারটা দিলাম মেখে, তো এগুলো খেয়ে নিচ্ছে। আর ওরা যতই শুকনো খাবারটা দেই না কেন, ওরা ভিজা খাবারটার প্রতি আকর্ষণে থাকে, আগ্রহ হয়ে বসে থাকে। আর যতক্ষণ পর্যন্ত এই খাবারটা না খাবে ওদের মনে লাগে জানি তৃপ্তি হয় না। তো খাবার খাওয়ানোর সময় একটা লাঠি হাতে নিতে হয়, না হলে বড় মুরগিগুলো ছোট বাচ্চাগুলোকে টুকরিয়ে আলাদা করে দেয়, তখন ছোট বাচ্চাগুলো কোনো খাবার খেতে পারে না। আর আমি টার্গেট করি হচ্ছে ছোট বাচ্চাগুলোকে খাবার খাওয়ানোর জন্য, কারণ ছোট বাচ্চাগুলো যখন খাবার খেয়ে বড় হয়ে যাবে খুব দ্রুত, তাহলে আমার আর কোনো ঝামেলা থাকবে না। তো এই যে দেখেন এখানে কিন্তু একটা আমাদের সেই ফুলটুসির যে প্রথম বাচ্চাগুলো, দুইটা বাচ্চা ছিল, আমি বাকিগুলো জবাই করে ফেলছিলাম। এরপরে এই দুইটা বাচ্চার ভিতরে একটা ছিল এই যে দেখেন মোরগ আর একটা মুরগি পাশেই দেখা যাচ্ছে। তো হঠাৎ করে কি হয়েছে, একটা মুরগি মোরগটা কালকে কুকুরে তাড়া করে একদম নিয়ে গেছে, বড় একটা মুরগি মোরগ ছিল। তো কুকুরের উৎপাত প্রচণ্ড, কুকুর বিড়ালের উৎপাতের কারণে আমাদের মোরগ মুরগিগুলো বেশিরভাগই এভাবে আর কি শেষ হয়ে যায়। তো খুব কষ্টদায়ক কথা, এগুলো ভাবলে খুব খারাপ লাগে। তাই আমি ভাবছি আমাদের বাচ্চালা মুরগিটাকে খাঁচার মধ্যে ব্যালকনিতে পারবো, আর বাইরের খাঁচাটা দিয়ে আমাদের সেই এই যে একটা বাচ্চা এটাকে পেলে রাখবো ভাবছি। তো দেখেন সবাই খাবার খাচ্ছে, আর এই ফাঁকে আমি চেষ্টা করলাম যে আমাদের পুকি বুড়িকে আমরা একটু ছেড়ে দেই, যেহেতু আমি এখানে আছি তো ওরা একটু হাঁটাহাঁটি করুক এই জায়গাটার ভিতরে, বালু আছে বিছাবিছি করে পোকামাকড় খাক। দেশি মুরগির কিন্তু এটা অনেক পছন্দের একটা কাজ, মানে বালুর মধ্যে থেকেও পোকামাকড় খুঁজে খুঁজে খাবে।
তো সমস্ত বাচ্চাগুলো এখানেই আছে, ওর মার কাছে আছে। আর আমাদের ফুলটুসির বাচ্চাগুলো সাতটা বাচ্চা ছিল, তো সাতটা বাচ্চা ওদের সাথে মিশিয়ে দিয়েছি, খুব ছোট সাতটা বাচ্চা। আর পুকিবুড়ির বাচ্চাগুলো একটু বড়। তো ওর মা প্রথম প্রথম একটুখানি ঠোকর দিয়েছিল, এরপর আর ওরকম ঠোকর দেয় নাই। মানে দেওয়ার সাথে সাথে কি হয়েছিল, দুই একটু ঠোকর ঠাকুর দেওয়ার চেষ্টা করেছিল, যেহেতু ছোট বাচ্চা তার জন্য ওরকম আর ঠোকর দেওয়া হয় নাই। তো এখন ছোট যেহেতু ওই জন্য খাবারও খুবই কম খায়, আর ওদের একটু পেকমটা একটু বড় বড় হয়ে গেছে, এই একটা সমস্যা হয়। মুরগির বাচ্চা আমরা যতবারই ফুটাই এই ধরনের সমস্যাগুলো হয়েই থাকে। তো আমি এবার চেষ্টা করেছিলাম যে রানীক্ষেতের ভ্যাকসিনগুলো নিয়ে আসবো। তো আমরা যখন পশু হাসপাতালে যোগাযোগ করেছি, ফোন দিয়েছিলাম, তখন তারা বলল, আমাদেরকে জানালো যে দুই মাস ধরে নাকি রানীক্ষেতের ভ্যাকসিন এবং গাম্বুরার ভ্যাকসিন আসছে না, যখন আসবে তখন আমরা আনতে পারবো। তো এই জন্য আমাদের মুরগির বাচ্চাগুলোকে ভ্যাকসিন করতে পারতাছি না এখন আপাতত। তো যখন ওরা দুই মাস হয়ে যাবে তখন আর কি আমরা হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিনটা করব, আর রানের মাংসে। আর ফাউল ফক্সের ভ্যাকসিনটা করা যাবে দেড় মাস হয়ে গেলে। তো এইভাবে আমাদের ছোট ছোট মুরগির বাচ্চাগুলোকে কিছুক্ষণ রেখেছিলাম ওই জায়গাটার ভিতরে। এরপর হচ্ছে আমরা ওদেরকে বাইরে বাইরে থেকে আর কি ব্যালকনিতে নিয়ে আসছি। তো দেখেন আমাদের যে লাউ শাকগুলো আছে এগুলো কিন্তু আমরা ব্যালকনি থেকেই ধরতে পারি, ছুঁইতে পারি এবং ছিঁড়তেও পারি। এটা খুব ভালো লাগে আমাদের। তো আমরা যখন কোনো গাছ রোপণ করি আর গাছগুলো যখন সুন্দরভাবে বেড়ে ওঠে এবং গাছে ফুল ফল দেয় তখন কিন্তু আমাদের বেশি ভালো লাগে। তো কিছুদিন আগে আমরা যেহেতু শীতের কাল, এর জন্য টমেটো আমরা চারা রোপণ করেছি, মানে বাজার থেকে দুইটা টমেটো কিনে আনছিলাম। এরপর হচ্ছে ওই থেকে বীজটা নেওয়ার জন্য আর কি, যে টমেটো গাছের চারা উৎপাদন করব। তো এইখান থেকে আমাদের হ্যাঁ চারা উৎপাদন করা হয়েছে। সরি, ওইখানে দুইটা টমেটো ছিল না, ওইখানে টমেটো ছিল ছয়টা। তো ওইখান থেকে আমরা বীজগুলো নিয়েছি। তো দুইটা টমেটো থেকে আমরা বীজ নিয়েছি, আর মোট টমেটো ছিল এতগুলো। তো এই যে আমাদের যে বড়ই গাছটা, তো আলহামদুলিল্লাহ এবার শীতে কিন্তু আমাদের গাছে বড়ইর ফুল চলে আসছে, কিন্তু এখান থেকে ফল হবে কি না সেটা জানা নাই। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের পেঁপে গাছ, তো এই পেঁপে গাছ থেকে আমরা একটা পেঁপে নিয়ে মেখে ভর্তা করে খেয়েছিলাম, আর আর কি তেঁতুল দিয়ে এটা খেতে খুবই সুস্বাদু হয়েছিল। আর বাকি তেঁতুল মানে পেঁপেগুলো আছে ওগুলো আমরা ভাবছি পাকাবো, তারপরে হচ্ছে আমরা ছিঁড়বো, এর আগে ছিঁড়বো না। তো এইভাবে দেখেন কতটা সুন্দর লাগে যখন নিজের হাতে কোনো গাছ রোপণ করি, তখন এটা আর কি অন্যরকম একটা ভালো লাগা অনুভব করতে পারি। তো আমাদের এই যে দেখেন রাতা মুরগির বাচ্চাটা, এই বাচ্চাটাকে কুকুরে ধরে নিয়ে গেছে। তো ভিডিওতে আছে কিন্তু বাস্তবে নাই, খুব খারাপ লাগতেছে। দুইটা মুরগি একসাথে হাঁটাহাঁটি করতো।
আর হচ্ছে তাদেরও বাচ্চাগুলো একটু ছেড়েছে, তো এই সময় একটু ছাড়ছে, পরবর্তীতে তাদের বাচ্চাগুলো এভাবে আটকিয়ে রাখবে। তো মুরগির বাচ্চাগুলো যখন একটু ছাড়া থাকে তখন ওরা হাঁটাহাঁটি করে, দৌড়াদৌড়ি করে, এটা দেখতে খুব ভালো লাগে। কিন্তু সমস্যা হচ্ছে বিড়াল এবং কুকুর, এদের কারণে ছেড়ে রাখা যায় না। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।